আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আইসিটি চ্যাপ্টার থ্রি এর ডিজিটাল ডিভাইসের পার্ট এইট ভিডিও। আজকে ক্লাসটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। চলো ক্লাসটা শুরু করা যাক। আজকে ক্লাসটা হচ্ছে মূলত সত্যক সারণী হতে সমীকরণ নির্ণয়, সত্যক সারণী হতে সমীকরণ নির্ণয় বিষয়ে। তো আমরা প্রথমে টেবল দেখ টেবল আঁকবো, টেবল দেখে আমরা কিভাবে সমীকরণটা বের করব সেটা দেখব। খুবই সিম্পল মেথড, দেখা যাক। আচ্ছা, এটা হচ্ছে আমাদের উদাহরণ এক, যেটাতে আমরা একটা টেবল দেখতে পাচ্ছি। টেবিলের মধ্যে দেওয়া আছে কি তিনটা ইনপুট এ বি সি আর একটা আউটপুট, সেটার নাম হচ্ছে কি এক্স। আমরা সমীকরণ নির্ণয় করার সময়, মানে সত্য সারণী থেকে সমীকরণ নির্ণয় করার সময় আমরা খেয়াল করব আউটপুটের ঘরে, কার ঘরে? আউটপুটের ঘরে। এখানে বলতেছে কি zero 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 one zero one one. Okay, আমরা খেয়াল করবো জাস্ট ওয়ান, যে ঘরে ওয়ান ওয়ান আছে সেই ঘর নিয়ে আমরা কি কাজ করব, অর্থাৎ যে ঘরের মধ্যে রো, যে রোতে ওয়ান আছে সে রো নিয়ে আমরা কি কাজ করব। এখানে ওয়ান দেখতে পাচ্ছি আমরা কয়টা ঘরে, কয়টা রোতে? চারটা, এক দুই তিন চার। তাহলে প্রথমে আমরা শুরু করি, যখন জিরো থাকবে, জিরো থাকবে তখন কি আসবে? নট আসবে। ইনপুটের ইনপুটের উপর কি আসবে? নট আসবে। আর যখন ওয়ান থাকবে, যখন কি ওয়ান থাকবে তখন কোনো নট আসবে না, কোনো নট আসবে না। ওকে, তাহলে আমরা শুরু করি। তাহলে দেখি প্রথম ঘরে এক্স, এক্স এর ঘরে দেখি প্রথম রোতে জিরো, এ মান জিরো, তাহলে এর উপর নট আসবে, এ নট দিলাম। বির বির মান কি ওয়ান, তাহলে বির উপর নট আসবে না। সির মান কি ওয়ান, তাহলে সির মান সির উপর কোনো নট আসবে না। প্লাস এটা কাজ শেষ। এখন নেক্সট রোতে চলে যাই। এর উপর ঘরে ওয়ান আছে, তাহলে এ বসে যাবে। বির ঘরে জিরো, তার মানে কি বি not. সির ঘরে ওয়ান, তাহলে কি সি প্লাস, এটা কাজ শেষ। দেন নেক্সট রোতে এর ঘরে ওয়ান, তাহলে এ, বির ঘরে ওয়ান, তাহলে বি, সির ঘরে জিরো, তাহলে C not, plus next row one, এর ঘরে ওয়ান এ, বির ঘরে ওয়ান বি, সির ঘরে ওয়ান সি। শেষ। আশা করি বুঝতে পেরেছো। আমরা নেক্সট উদাহরণে চলে যাই। আচ্ছা, এটা হলো আমাদের দ্বিতীয় উদাহরণ। এখানে খেয়াল করো আউটপুট ঘরে ঘরে আমরা খেয়াল করি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। কয়টা ওয়ান আছে? বারোটা, তো তেরোটা। তাহলে আমাদের ইয়া কয়টা হবে?
আউটপুট কয়টা পাইছিস? তেরোটা, যেগুলো ঘরে ওয়ান আছে। আমরা কাজ শুরু করে দিই। প্রথমে আউটপুটের নাম কি হবে? আর is equal to, শুরু করি। প্রথমে প্রথম রোতে এর ঘরে জিরো, তাহলে কি এর উপর নট, এর উপর নট, বি ঘরে zero, B not, C not, D ঘরে তাহলে D plus next row A not, B not, C C D not. Okay, next row A not, B not, C D, next row A not, B C not, D not, next row A not, B C not, D plus next row A not, B C D not plus next row A not, B C D plus A B not, C not, D plus A B not, C D not plus A B not, C D plus A not sorry A B C not, D not plus A B C not, D plus A B C D not plus last one A B C D. আশা করি বুঝতে পেরেছি। আমরা এভাবে বাকিগুলোও করব, ঠিক আছে? আমরা এতক্ষণ দেখলাম সত্যক সারণী হতে সমীকরণ, এখন দেখব সেটার বিপরীত, অর্থাৎ সমীকরণ হতে সত্যক সারণী, ঠিক আছে? মনে করো এটা হচ্ছে কি একটা উদাহরণ। এরকম থাকলে আমরা কি করব? সবসময় খেয়াল রাখবা কয়টা ইনপুট দেওয়া আছে। প্রথমত ইনপুট দেওয়া আছে এক, দুই, তিন। আচ্ছা, ইনপুট দেওয়া আছে, ভালো কথা। এখন আমাদের কলাম কয়টা হবে ওইটা হিসাব করতে হবে না আমাকে? হ্যাঁ, হিসাব করতে হবে। তো আমি যদি কলাম হিসাব করি তাহলে আমার কলাম হবে সত্যক সারণীতে প্রথম হচ্ছে একটা, দুইটা, তিনটা, এরপরে এ তো দেওয়া আছে বি not, B নটের জন্য একটা হবে, তাহলে চার নাম্বার। সি তো আগে করছি, এর জন্য করছি আগে, বি জন্য করছি, সি জন্য করি নাই, তাহলে সির জন্য কি পাঁচ, পাঁচ নম্বর। এরপরে এ বিসি, এ বিসি সমান ছয়, এরপরে এ বি not C এটা সমান সাত, মানে এটা পুরাটা, এরপর এটা পুরাটা সমান কি আট, এরপর লাস্ট ওয়ান এটা সমান এফ, সমীকরণটার নাম কি এফ, তাহলে এফ সমান কি নয়। তাহলে আমাদের কলাম কয়টা হবে? নয়টা। আমরা কলামগুলো করে ফেলি।
আমরা মূলত জানি যে যখন তিনটা ইনপুট দেওয়া থাকবে তখন কলাম হবে, সরি রো হবে কয়টা? আটটা। কয়টা রো হবে? আটটা, ঠিক আছে। চারটা হলে তখন রো, মনে করো যখন চারটা কলাম ইনপুট হবে তখন রো হবে ষোলোটা। এখন দেখবো আমরা ইয়াগুলা মানগুলা আমরা মূলত লিখে ফেলি যেগুলো প্রাথমিক মান। আচ্ছা, আমরা এটা পাইলাম। খেয়াল করো এখানে বি ওয়ান কি দেওয়া আছে? জিরো, তাহলে বি not কি হবে? ওয়ান। এরপর বি সমান zero one one zero one zero zero one zero one one zero one zero. এরপর করবো এখন C, C not one zero one zero one zero one zero, মানে হচ্ছে কি উল্টা। সি not মানে কি উল্টা, সি এর উল্টা বা বিপরীত। এখন দেখবো এ বি সি, অর্থাৎ এ বি সি অর্থাৎ এন্ড জিরো জিরো জিরো, মানে যদি ওয়ান যে কোনো একটা যদি, আচ্ছা এন্ডের ক্ষেত্রে সবগুলা কি সবগুলা ইনপুট ওয়ান হতে হয় তাহলে আউটপুট কি হয় ওয়ান। আর যদি একটা সবগুলো যদি ওয়ান না হয় তাহলে সবগুলা কি হবে? জিরো হয়ে যাবে, মানে আউটপুট জিরো হবে। তাহলে কি করি আমরা ওয়ান নেই, তার মানে কি জিরো জিরো Zero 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 zero, লাস্টে দেখো তিনটা ওয়ান, তাহলে ওয়ান। এরপর কি বলছে? এ বি not C, অর্থাৎ A B not C, A B not C অর্থাৎ A C B not, A C B not, সেটার কি এন্ড হবে? করি আমরা জিরো হবে, জিরো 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 জিরো, এই দেখো তিনটা ওয়ান আছে, one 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 zero zero. তাহলে এটা গেল এ বি not C. এখন দেখবো A B C, A B C not, A B C not, A B C not, এটা মানে এটা A B C not, zero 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 zero, এই দেখো তিনটা one, N one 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 zero zero zero. এখন দেখবো লাস্ট ওয়ান আউটপুটটা, সবগুলো প্লাস না, মানে কি এটা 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 কি করব? অর করব, প্লাস মানে কি অর, এটা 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 অর করব, যোগ করব। তাহলে কি যে কোনো একটা ওয়ান থাকলে কি হবে? আউটপুট ওয়ান হবে, ওয়ান নেই, zero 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 one আছে, ওয়ান ওয়ান জিরো ওয়ান আছে, ওয়ান। এটাই হচ্ছে আমাদের কি সত্যক সারণী।